হ্যালো হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। বোকা পোকা ফর্সা কালে চুমে চুমে, আর পারি না। তো সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, ঠিক আছে? আমি কিন্তু আটটা দশে টাইম দিয়েছিলাম, তো আমি কিন্তু চলে এসেছি। তো তোমরা সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। হ্যাঁ, আর তো হবে না দেখা, থেকে যাব আমি একা, তোরই স্মৃতিগুলো বুকে নিয়ে। আর তো হবে না দেখা, থেকে যাব আমি একা। হ্যালো, সবাই কোথায় আজকে? কোথায় সবাই? ঝটপট জয়েন্ট হও সবাই, একটু ঝটপট চলে এসো। আর সবাই একটু দ্রুত কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে দেখতে চাই কিন্তু আজকে, আজকে আরো অনেককেই দেখতে চাই কিন্তু, ঠিক আছে? সবাইকে।
সবাই কোথায় একটু ঝটপট চলে এসো, আর সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হ্যাঁ সবাই কোথায় ঝটপট জয়েন্ট হও, সবাই একটু ঝটপট জয়েন্ট হও আর ঝটপট কমেন্ট করো সবাই, ঠিক আছে? কেমন আছো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর সবাই একটু ঝটপট জয়েন্ট হও, ঠিক আছে?
আমার সকাল
আলহাম কি আলহামদুলিল্লাহ ভালো, তাই ভালো থাকো, ঠিক আছে? ভালো থাকলেই ভালো। তো তোমরা কিন্তু আমার ইউটিউবটা ইউটিউবের সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? ওখানে কিন্তু ফেসবুকটাকে ফলো করে কিন্তু আমার পাশে থাকতে পারো, ওখানে আমি ভিডিও করি, ঠিক আছে? সবাই কোথায় একটু ঝটপট ঝটপট সবাই একটু জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও সবাই, আর ঝটপট একটু কমেন্ট করো, ঠিক আছে? বুঝতে পারলাম না গো এটা তোমার নেম, বুঝতে পারলাম না। সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর সবাই একটু ঝটপট জয়েন্ট হও, ঠিক আছে?
আজকে কিন্তু অনেক অনেকটা টাইমই থাকবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু সবাই কিন্তু চলে এসো, ঠিক আছে? ঝটপট করে সবাই চলে এসো। চিনতে পারছো তো বোন? হ্যাঁ চিনতে পারছি, বলো কেমন আছো? কেমন আছো বলো? সবাই কোথায় আজকে? সবাই কোথায়? ঝটপট কমেন্ট করো। সবাই কোথায় একটু ঝটপট কমেন্ট করো, আর সবাই একটু ঝটপট জয়েন্ট হও। কেমন লাগছে আজকে আমাকে দেখতে? পুরো মুখ দিয়ে ব্রণ উঠেছে, দেখেছো? গতকাল তুমি আমার ফোন নাম্বার নিয়েছিলে বোন? না গো, আমি নেইনি। কি করব নিয়ে বলো, কি করব? আমাকে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? ফোন নাম্বার নিয়ে আমি কি করব? তুই ভালো থাকিস নতুন জীবন নিয়ে, আমি থেকে যাব আমার ভাঙা মন নিয়ে।
কই সবাই কই? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? আর সবাই কোথায় দেখতেই পাচ্ছি না আজকে কাউকে, ঠিক আছে? সবাই একটু ঝটপট এসো আর একটু <clears throat> কমেন্টের ঝড় উঠিয়ে দাও, ঠিক আছে? সবাই একটু ঝটপট জয়েন্ট হও আর একটু কমেন্টের ঝড় উঠিয়ে দাও। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। অন্ধকার থেকে যাব চায় না আলো, তোর জীবনে আসুক কেউ আমার চেয়েও ভালো। হ্যালো, সবাই কোথায়? আচ্ছা, আমি টাইম দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, যে আমি এই কটার সময় আসবো। তো কই সবাই কই? সবাই একটু বাংলায় কমেন্ট করবে, ঠিক আছে? ঝটপট করে একটু বাংলায় কমেন্ট করবে। অন্ধকার। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি মুর্শিদাবাদ, ঠিক আছে? অন্ধকারে থেকে যাব চায় না আলো, তোর জীবনে আসুক কেউ আমার চেয়েও ভালো। সবাই কোথায় একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। আজকে কাউকেই দেখতে পাচ্ছি না, ঠিক আছে? ও আজকে আজকে কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই একটু জয়েন্ট হও নাকি? বোন তুমি তোমার জীবন যা কিছুই ঘটেছে আর কি জন্য ঘটছে সব কিছু বলবা বোন? তোমার কথা এই কিছুই পারছি না বোন, তুমি আমার বিশ্বাস করো, আমি তোমার নিজের বোনের মতো ভেবে বলছি, কি বলবো বলো? সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। হাই হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও সবাই। আর সবাই কমেন্ট করো, ঠিক আছে? ঝটপট কমেন্ট করো। জামাইবাবু দুবাইতে গেছে তো বোন? হ্যাঁ চলে গেছে, কিন্তু মানে ফোন করেনি আমাকে, ঠিক আছে? সকালে ফোন করেছিল, তখন মানে বম্বে ছিল, তো তখন ফোন করেছিল। দিয়ে আটটার সময় ওর মানে এখান থেকে বম্বে থেকে দুবাই ফ্লাইট ছিল আটটার সময়, তো বললো দশটার মধ্যে পৌঁছে যাবে। দিয়ে মানে এই রাত পর্যন্ত এখনো ফোন টোন করেনি, ওখানে গিয়ে নতুন সিম নিতে হবে, তারপরে ফোন করবে। কে বলো তো?